আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের সপ্তম অধ্যায় আলোচনা করি ভিন্ন মত বিবেচনায় নেই এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব দুইশো ষোলো পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। সপ্তম অধ্যায়ে আলোচনা করি ভিন্ন মত বিবেচনায় নেই, পক্ষে বিপক্ষে মত প্রকাশ। তো এখানে একটা পরিপ্রেক্ষিত দেওয়া ছিল বা নমুনা দেওয়া ছিল। দেখতেই পাচ্ছ ছবিতে যে দুজন লোক হচ্ছে রাস্তায় ময়লা ফেলাকে কেন্দ্র করে কথা বলছিল, তাদের মধ্যে মতের অমিল ছিল। তার এক পর্যায়ে এই ময়লা ফেলাকে কেন্দ্র করে তর্ক বিপক্ষে লেগে গিয়েছিল। একজন বলছিল যে এই ময়লা পরিষ্কার করার দায়িত্ব বা আমাদের পরিবেশকে ময়লা আবর্জনা মুক্ত রাখার দায়িত্ব আমাদের মানুষের বা ব্যক্তিকেন্দ্রিক দায়িত্ব। অপরজন বলছিল না, এই দায়িত্ব হচ্ছে কর্তৃপক্ষের, কারণ কর্তৃপক্ষের যে ক্ষমতা আছে মানুষের সে ক্ষমতা নেই। তো তাদের এই মতের অমিল বা তর্ক বিতর্ককে কেন্দ্র করে আরও কয়েকজন মানুষ সেখানে জড়ো হয়ে গিয়েছিল, তারাও তাদের মত প্রকাশ করছিল, প্রত্যেকে তার ভিন্ন মত প্রকাশ করছিল, ঠিক আছে। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের একটা কাজ করতে বলা হয়েছিল যে তুমি কোন মতের সাথে একমত, তারপর তোমার সেই মতের সাথে তোমার সহপাঠীরা একমত কিনা, যদি একমত হও কেন একমত বা ভিন্ন মত তারা কেন, তারপর তুমি তোমার মতের পরিবর্তন করতে চাও কিনা, এগুলো নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকে সেই আলোচনার সাপেক্ষে এই আলোচনার সময় নিচের বিষয়গুলো কতটুকু তুমি বজায় রাখতে পেরেছো তা যাচাই করো। এই ছকের সমাধানটা আমরা করব। দুশো ষোলো পৃষ্ঠায় ছকটা রয়েছে। দেখো, প্রথমে আছে কি মত ও ভিন্ন মত। মত প্রকাশের ক্ষেত্রে বিবেচ্য বিষয় যেগুলো ছিল হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর করতে হবে। আলোচনা বিষয়টি ভালো করে বুঝে নিয়েছি, হ্যাঁ আলোচনা বিষয়টা ভালো করে বুঝেছি। তারপর আছে কি যুক্তিগুলো সাজিয়ে নিয়েছি, ধরো এটাও হ্যাঁ আমরা যুক্তিগুলো সাজিয়ে নিয়েছি। নিজের অভিজ্ঞতা থেকে উদাহরণ দিতে পেরেছি, ধরো এটা আমরা নিজের অভিজ্ঞতা থেকে উদাহরণ দিতে পারিনি। নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করেছি, ধরো এটা হচ্ছে আমরা পারিনি, ঠিক আছে। এবার ভিন্ন মত প্রকাশের ক্ষেত্রে মতের বিপরীতে যুক্তি দিতে পেরেছি, হ্যাঁ এটা হচ্ছে আমরা পেরেছি। তারপর নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করতে পেরেছি, ধরো এটার ক্ষেত্রে হচ্ছে আমরা নির্ভরযোগ্য তথ্য ব্যবহার করতে পেরেছি। তারপর ভিন্নমত গ্রহণের ক্ষেত্রে ভিন্নমতের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য বা যুক্তি দিতে পেরেছি, ধরো এটা হচ্ছে পারিনি, ঠিক আছে। তারপর প্রয়োজনে নিজের মত পরিবর্তনের ব্যাপারটি বিবেচনায় রেখেছি, হ্যাঁ আমরা কিন্তু গত পর্ব যারা দেখেছো তারা জানবে যে আমরা হচ্ছে শেষে মত পরিবর্তন করেছিলাম। আমরা প্রথমে বলেছিলাম যে মানুষই হচ্ছে এর জন্য প্রধানভাবে ভূমিকা পালন করবে ময়লা আবর্জনা পরিষ্কার রাখার ক্ষেত্রে। পরে বলেছি না, শুধু মানুষ না বা শুধু কর্তৃপক্ষ না, মানুষ এবং কর্তৃপক্ষ উভয়েরই হচ্ছে একসাথে কাজ করতে হবে, ঠিক আছে।
তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের সর্বশেষ যে আলোচনাটা রয়েছে দুশো উনিশ পৃষ্ঠায় বই বা গল্প বা কবিতা নিয়ে আলোচনা করি, এই টপিকটা নিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও তৈরি করব। তো আশা করি তোমাদের কাছে আজকে ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা সপ্তম অধ্যায় দুশো ষোলো পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।